হঠাৎই মাটিতে লুটিয়ে পড়লেন তামিম ইকবাল। অচেতন অবস্থায় পড়ে রইলেন বেশ খানিকটা সময়। মুহূর্তেই বিকেএসপির আকাশ ছেয়ে গেল নিকষ কালো আধারে। কি হলো তামিমের? কেন সংজ্ঞা হারালেন খান সাহেব? সব ঠিক আছে তো? ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে শাইনপুকুরের বিপক্ষে টস হেরে ফিল্ডিংয়ে নামে তামিম ইকবালের দল মোহামেডান স্পোর্টিং। ফিল্ডিং করার সময় হঠাৎই ঘটে এক দুর্ঘটনা। বুকে ব্যথা অনুভব করে পড়ে যান তিনি। তামিমকে অচেতন অবস্থায় দেখে দুদলের ক্রিকেটার থেকে শুরু করে ম্যাচ অফিসিয়ালরা আবেগতাড়িত হয়ে পড়েন। কেউ কেউ কান্নায়ও ভেঙে পড়েন। কালক্ষেপণ না করে বিকেএসপির মাঠে আনা হয় হেলিকপ্টার। তবে সেই মুহূর্তে তামিমকে হেলিকপ্টারে করে ঢাকায় আনার মতো অবস্থা না থাকায় স্থানীয় কেপিজে স্পেশালাইজড হাসপাতালে নেওয়া হয়েছে বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়ককে। তামিমের অসুস্থতার খবরে স্থগিত করা হয়েছে বিসিবির আজকের বোর্ড মিটিং। গেল বছর তামিম ইকবালের বড় ভাই নাফিস ইকবালও বাসায় থাকা অবস্থায় হঠাৎ হয়ে পড়েছিলেন অসুস্থ। প্রাথমিকভাবে মাইনর অ্যাটাক ধারণা করা হলেও পরে জানা যায় মস্তিষ্কের বিরল রোগে আক্রান্ত হয়েছেন নাফিস ইকবাল। এবার তামিম ইকবালের বেলায় ঘটল একই ঘটনা। তামিম ইকবালের দ্রুত সুস্থতার জন্য দোয়া চেয়েছেন তার পরিবার ও বিসিবি।